2011 সালের আগে নিযুক্ত নন-টেট শিক্ষক শিক্ষিকাদের আর টেট পরীক্ষা দিতে হবে না, এরকম একটা খবর। হ্যাঁ দর্শক, এরকম একটা খবর বেরিয়েছে, আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন, খবরটি যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন। এখানে এই খবরটি বেরিয়েছে একটি পত্রিকায়। দেখুন, লেখা হয়েছে, 2011 সালের আগে প্রাথমিকে নিযুক্ত শিক্ষকদের টেট দিতে হবে না, রাজ্যগুলিকে নির্দেশ কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের। একটি খবর এরকম বেরিয়েছে, 2011 সালের আগে প্রাথমিকে নিযুক্ত শিক্ষকদের টেট দিতে হবে না, রাজ্যের শিক্ষা দপ্তরগুলিকে এমন নির্দেশ দিল কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। নির্দেশিকায় বলা হয়েছে, 2011 সালের 29শে জুলাইয়ের আগে নিযুক্তদের টেট পরীক্ষা দিতে হবে না। সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল সমস্ত শিক্ষকদেরই টেট উত্তীর্ণ হতে হবে। সেই নির্দেশানুসারে 11 সালের আগে নিযুক্ত শিক্ষকদের ক্ষেত্রেও ছাড়পত্র দেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফে। উল্লেখ্য, শিক্ষকতা চালিয়ে যাওয়ার জন্য টেট উত্তীর্ণ হতেই হবে। শুধু তাই নয়, পদোন্নতির জন্য টেট উত্তীর্ণ বাধ্যতামূলক। প্রাথমিক শিক্ষকদের ক্ষেত্রে এমনই নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। সেই নির্দেশের পরই তৎপর হলো এ রাজ্যের প্রাথমিক শিক্ষা পর্ষদ। শীর্ষ আদালতের নির্দেশ মেনে এবার তারা জেলায় জেলায় কর্মরত প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের তথ্য চেয়ে পাঠালো। রাজ্যে প্রায় 1.5 লক্ষ প্রাথমিক শিক্ষক শিক্ষিকা রয়েছে। তাদের মধ্যে যারা টেট উত্তীর্ণ নন, তাদের সকলকেই ফের নিয়োগ পরীক্ষায় বসতে হবে। চলতি মাসে শীর্ষ আদালতের বিচারপতি দীপঙ্কর দত্ত এবং বিচারপতি অগাস্টিন জর্জ মাসিহের ডিভিশন বেঞ্চ জানিয়েছিল, চাকরি চালিয়ে যেতে বাধ্যতামূলকভাবে টেট উত্তীর্ণ হতে হবে। শুধু তাই নয়, পদোন্নতির ক্ষেত্রেও একই নির্দেশ প্রযোজ্য। আগামী 2 বছরের মধ্যে টেট উত্তীর্ণ হতে হবে কর্মরত শিক্ষকদের। সুপ্রিম কোর্ট আরও জানিয়েছিল যে শিক্ষকরা টেট উত্তীর্ণ হবেন না, তারা চাকরি ছেড়ে দিতে পারেন বা অন্তিম সুযোগ সুবিধা নিয়ে বাধ্যতামূলক অবসরের জন্য আবেদন করতে পারেন। তবে কিছু ক্ষেত্রে ছাড় দিয়েছিল শীর্ষ আদালত। নির্দেশে বলা হয়, যেসব শিক্ষক আগামী 5 বছরের মধ্যে অবসর নেবেন তাদের টেট উত্তীর্ণ না হলেও চলবে। বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন, তবে 2011 সালের আগে নিযুক্ত শিক্ষকদের টেট পরীক্ষা থেকে বিরত রাখার নির্দেশ দেওয়া হচ্ছে। তার মানে সুপ্রিম কোর্টের নির্দেশ এদের ক্ষেত্রে কার্যকরী হবে না। তবে দেখলেন, এই একটি খবর বেরিয়েছে একটি পত্রিকায়। পত্রিকাটার নাম ই-পেপার পুবের কলম, 28/2025, আজকেরই ডেটে বেরিয়েছে, পেজ নাম্বার 5-এ। জানি না খবরটি কতটা সত্য কি মিথ্যা, জানা নেই, তবে এটা বেরিয়েছে, দেখলাম, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি খবরের সত্যতা কিছু থেকে থাকে আপনারাই কমেন্টে বলবেন, আর যদি না থেকে থাকে তাও জানাবেন। জানানোর পেপারে বেরিয়েছে, তাই খবরটি মনে করলাম এটা গুরুত্বপূর্ণ খবর। যদি এটি সত্যি হয় তাহলে গোটা রাজ্যের, রাজ্যের কেন গোটা দেশের লক্ষ লক্ষ শিক্ষকের, নন-টেট শিক্ষকদের অন্তত খুশির খবর। তাই খবরটি জানালাম। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।